এক যে রাজা থাম না দাদা রাজা নয় সে রাজ তার যে মাতুল মাতুল কিসে সবাই জানে সে তার পিসে তার ছিল এক ছাগল ছানা ছাগলের কি গজায় ডানা একদিন তার ছাতের পরে ছাত কোথা সে টিনের ঘরে বাগানের এক উড়ে মালিক মালি নয় তো মেহেরালি মনের সাধে গাইছে বেহাগ বেহাগ তো নয় বসন্ত রাগ না বাপু ঘেঁচা ঘেঁচি আচ্ছা বলো চুপ করেছি এমন সময় বিছনা ছেড়ে হঠাৎ মামা আসলো তেরে ধরলো সে তার ঝুটির গোড়া কোথায় ঝুটি টাক যে ভরা হোক না টেকো তোর তাতে কি লক্ষ্মী ছাড়া মুখ ঢেঁকি ধরবো ঠেসে টুটির পরে পিটব তোমার মুন্ডু ধরে কথার উপর কেবল কথা এখন বাপু পালাও কোথা